الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له. وأشهد أن سيدنا وسندنا ومولانا وأولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله العلي العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহান রব্বুল আলিম মহিয়ান গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত অসংখ্য শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, যিনি আমাদেরকে তার এই পবিত্র ঘরে, পবিত্র সময়ে, পবিত্র জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আসার তৌফিক দান করেছেন। হৃদয়ের গহীন থেকে, অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য প্রেরিত বিশ্বনবী, মহানবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাঝে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ নমুনা এবং আমাদের মডেল।
প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বদিক আমাদের জন্য আদর্শিক দিক এবং সবকিছুই পুরাটাই ভালো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবনটাই এমন যার মধ্যে কোনো ত্রুটি, কোনো দোষের কোনো সুযোগ নেই। পূর্ণাঙ্গ একটি পূর্ণতা, মানে সকল গুণের সমাহারের পূর্ণ যে একটি ব্যক্তিত্ব, একটি আদর্শ, একটি মডেল যদি থাকে, তিনি হলেন বিশ্বনবী মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবকদের জন্য রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে সুমহান মর্যাদা, বৃদ্ধদের জন্য রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সুমহান মর্যাদা। আমরা যারা বড়, আমরা যারা বয়সে বড়, তাদের জন্য যুবকদের ক্ষেত্রে কি আদর্শ, আজকে সেটা আমরা আলোচনা করার চেষ্টা করব। যে একজন বড় ব্যক্তি হিসাবে, কর্ণধার হিসাবে, সমাজের ব্যক্তি হিসাবে, নেতৃত্ব দানকারী হিসাবে, নবী হিসাবে তিনি যুবকদের সাথে কেমন আচরণ করতেন, তাদেরকে কি তিনি আচরণ করতেন, এটা একটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদের তারবিয়াত বা তাদের গঠনের ক্ষেত্রে বিশেষভাবে দুইটা জিনিস তিনি লক্ষ্য করতেন। তার তারবিয়াতের দুইটি বিশেষ বৈশিষ্ট্য ছিল। একটি হলো তাদের তালিম উদ্দিন, কোরআন সুন্নাহর সহিহ জ্ঞান শিক্ষাদান করা, এটা একটা তিনি গুরুত্ব আরোপ করতেন। দুই নম্বর তাহজিবুল আখলাক, তাজকিয়াতুন নুফুস, তাদের আখলাক, চরিত্র গঠন, আত্মার পরিশোধন, এই বিষয়টি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে গুরুত্ব দিতেন। আরো তাদেরকে উৎসাহ দান, বিভিন্ন পরিশ্রম করা, সেগুলো তো দিতেনই। আমরা আজকে বিভিন্ন হাদিস দেখব যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের যুবকদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আচরণ এবং দিক নির্দেশনা তিনি দিয়েছেন। হযরত আবু সুলাইমান মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আতাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া নাহনু শাবাবাতুন মুতাকারিবুন। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করেছিলাম মদিনাতে, অন্য এলাকার থেকে ওনারা এসেছিলেন। তো ওনারা বলেন যে আমরা ছিলাম খুব কাছাকাছি বয়সের যুবক, সবাই যুবক ছিলাম এবং কাছাকাছি বয়সের। ফাকামনা ইনদা 20 লাইলা, আমরা 20টি রাত নবী ইসলামের কাছে অবস্থান করেছি। ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহিমান রফিকা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আমাদের প্রতি দয়ালু, বন্ধু সুলভ ছিলেন। ফাজান্না আন্না কদ ইশতাকনা আহলানা, তিনি এই 20 দিন গত হওয়ার পরে তিনি আমাদের ব্যাপারে বদ্ধমূল হলেন, ধারণা বদ্ধমূল হলো ওনার যে আমাদের পরিবারের প্রয়োজন, পরিবারের আগ্রহ আমাদের মাঝে আছে, চাহিদা আছে।
ফাআলনা আম্মান তারাকনা মিন আহলিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে জিজ্ঞাসা করলেন, জানতে চাইলেন যে আমরা কে কি পরিবার রেখে এসেছি, ছেলে মেয়ে কয়জন, বউ আছে কিনা, বাচ্চা আছে কিনা, ভাই বোন আছে কিনা ইত্যাদি সম্পর্কে জানলেন। ফাআখবারনাহু, আমরা প্রত্যেকে যার যার অবস্থা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাইলাম। ফাসাআলনা আম্মান তারাকনা মিন ফাকালা ইরজিউ ইলা আহলিকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যথেষ্ট হয়েছে, এখন তোমরা যাও, তোমরা তোমাদের প্রত্যেকের পরিবারের কাছে এলাকায় ফিরে যাও। ফাআকিমু ফীহিম, তাদের মাঝে তোমরা অবস্থান করতে থাকো। ওয়া আল্লিমুহুম, তাদেরকে কোরআন সুন্নাহ শিখাতে থাকো। ওয়া মুরুহুম, তাদেরকে সৎ কাজের আদেশ করতে থাকো। ওয়াসাল্লু সালাতা কাযা ফি হিনি কাযা ওয়াসাল্লু কাযা ফি হিনি কাযা, আর অমুক অমুক সময় অমুক অমুক নামাজগুলো পড়তে থাকো, মানে পাঁচ ওয়াক্ত নামাজ আবার এবং নফল নামাজ বিভিন্ন এগুলো তিনি বলে দিলেন। ফালিউয়াযযিন লাকুম আহাদুকুম, যখন নামাজের সময় হবে তখন তোমাদের কোনো একজন যেন আজান দেয়। ওয়ালিয়া উম্মাকুম আকবারুকুম, আর তোমরা যেহেতু জ্ঞানে গুণে সমান, অতএব তোমাদের মধ্যে যে বয়সে বড় সে তোমাদের ইমামতি করবে। বুখারী মুসলিমের হাদিস। বুখারীর অপর বর্ণনা আছে ওয়াসাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এই 20 দিন তোমরা আমাকে যেভাবে নামাজ আদায় করতে দেখেছো সেভাবে তোমরা নামাজ আদায় করবে। এখানে আমাদের যুব সমাজের জন্য এবং বয়স্ক উভয়ের জন্য শিক্ষা রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে যুবকরা 20 দিন কাটিয়েছেন, পরিবার পরিজন সব ছেড়ে। কিছু সময় কিছু শেখার জন্য কিছু ত্যাগ করতে হয়, ত্যাগ করা ছাড়া কোনো কিছু অর্জন করা যায় না। অল্প দিনের মেহনত কষ্ট ভবিষ্যতের বহু বছরকে বছর, যুগের পর যুগের আফসোস থেকে বাঁচায় অল্প দিনের মেহনত। এই যে এখন একটু কষ্ট করে জুমার নামাজ পড়বো, তা আমার আর সারা জীবন আফসোস থাকবে না। আল্লাহ না করুন যদি একটু অলসতা আজকে জুমাটা না পড়ি সারা জীবন কান্না আসবে কিনা, ইস একটা জুমা ছেড়ে দিয়েছে অবহেলায় অলসতা, সারা জীবন কান্না হবে। কারণ সারা জীবন নামাজ পড়তে কপাল ঠুকলেও এক জুমার সমান হবে জীবনে? জীবনে এক জুমার সমান আর আদায় করা সম্ভব না। এই যে অল্প দিনের মেহনত, ঠিক তো দুনিয়ার জিন্দিগিতে অল্প দিন মাত্র জীবন আমার, 50-60 বছরের জিন্দিগি, একটু কষ্ট করব, সারা জীবন আখেরাত শান্তিতে থাকা যাবে ইনশাআল্লাহ। আর এই অল্প দিনের মেহনত যদি একটু করতে রাজি না হয়, জীবন যৌবনের উন্মাদনায় পড়ে যে, তারুণ্যের পাগলামিতে পড়ে যে, বিভিন্ন গুনাহের মধ্যে, দুনিয়ার লোভ লালসার মধ্যে, পাগলামির মধ্যে, নাজায়েজ বিনোদনের মধ্যে পড়ে যায়, সারা জীবন আখেরাতে কাঁদতে হবে। ইস লাম আত্তাখিজ ফুলানান খালিলা, অমুককে বন্ধু রূপে গ্রহণ করতাম না, ওর সাথে কফিখানায় আড্ডা দিতাম না, অমুক জায়গায় চান্দাবাজি করতাম না, তমুক জায়গায় খারাপ কাজ করতাম না, তাহলে আজকে আমার এই জাহান্নামে যেতে হতো না। এই জন্য অল্প দিনের মেহনত মনে রাখতে হবে, সামনের ভবিষ্যতের বহুদিনের আফসোস থেকে বাঁচিয়ে দেয়। এই জন্য কিছু সময় গুটি কয়েকদিন দুনিয়ার এই জিন্দিগির একটু কষ্ট করে মেহনত করতে হবে। তো নবী ইসলামের দরবারে এরকম বর্তমানে নবীর ওয়ারিশ ওলামায়ের দরবারে যুবকদের সময় দেওয়া উচিত, তাদের সোহবতের দিন শেখার জন্য সময় দিতে হবে, সময় দিয়ে নিজেদের দিনকে মজবুত করতে হবে। তারা দেখে বুঝবেন যে তোমার সময় হয়েছে, এখন তুমি থেকো না, তুমি কোথায় যাও, পরিবারে চলে যাও, মানুষকে দিন শিখাও।
আমাদের বড়দেরও উচিত যে আমাদের যুবকদের অবস্থাও বোঝা, যে তাদেরকে খালি আটকায় রাখলাম সারাদিন না, তাদের খানাপিনার প্রয়োজন আছে কিনা, পরিবারের প্রয়োজন আছে কিনা, তাদেরও কিছু চাহিদা আছে কিনা, সেগুলো বোঝা উচিত। এগুলো খেয়াল করতে হয়। অনেক সময় আমরা বাপ মারা সন্তানদেরকে বিদেশ পাঠায় দেই পড়তে, বা দেশের মধ্যে এমন পড়ালেখায় আছি ছেলের চাহিদা বিবাহের দেই না, তো তার কষ্ট হচ্ছে, সে গুনাহও করে না কিন্তু এদিকে তার কষ্ট হচ্ছে, তো তাকে বুঝায় সমঝায় পারছি না। অনেকের মানসিক অবস্থা অনেক সময় পরিবর্তন হয়ে যায়, এটা মানুষের অনেক সময় হাতে থাকে না, তো তাকে আমরা কি করি না, বিবাহ করাই না। পরে দেখা যায় যে সন্তান আল্লাহ না করুক অন্য কোনো অঘটন ঘটিয়ে ফেলে। এটার দায় কার? বাবা মার। অন্য হাদিসে এসেছে যে সন্তান যদি বালেগ হওয়ার পরে কোনো গুনাহ করে আর সেই বিবাহ না দেওয়ার কারণে সেই গুনার দায় বাবা মার উপর পড়বে, নাউজুবিল্লাহ। এই জন্য ছেলে মেয়ের ব্যাপারে এগুলো বুঝতে হবে, সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে যে আমার ছেলের এখন কি অবস্থা চলতেছে, তার কোনটা প্রয়োজন কোনটা প্রয়োজন না বোঝাতে হবে, তাদেরকে কন্ট্রোল আনতে হবে। যদি না পারা যায় তো বিবাহ শাদী দিয়ে দিতে হবে, কিন্তু গুনাহ করতে দেওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করুক, আমিন। অপরদিকে শুধু নিজে শিখে দিন সীমাবদ্ধ থাকা যাবে না, অপরকেও শিক্ষা দিতে হবে। নিজ এলাকায় যে, নিজ বাসায় যে, নিজ পরিবারে যে, নিজ ফ্রেন্ড সার্কেলের মাঝে দিনকে প্রচার করতে হবে। জামাতের টাইম হলে যেখানে যে অবস্থায় থাকি না কেন নামাজ জামাতের সাথে পড়তে হবে। এগুলোর গুরুত্ব আরোপ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন। অপর হাদিসে মুসনাদে আহমদের এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা শাবাবুন মিনাল আনসার 70 রাজুলান, আনসারী 70 জন যুবক, ইউকালু লাহুমুল কুররা, যাদেরকে কারি সাহেব বলা হতো, সেই জমানায় তাদের নাম ছিল কারি সাহেব, কুররা, কারির বহুবচন কুররা। 70 জন আনসারী যুবক তারা কারি ছিলেন। নবী ইসলামের সোহবত থেকে, নবী ইসলাম থেকে ভালো কেরাত শিখে নিয়েছেন। সেই জমানায় 70 জন, চিন্তা করেন, এই জমানায় তো 7 জন তো দূরের কথা, একজনও পাওয়া যায় না, খুব কম। ক্বালা কানু ইয়াকুনুনা ফিল মসজিদ, এই 70 জন কারি সবসময় মসজিদে অবস্থান করতেন। ফাইজা আমসাউ ইনতাহাউ নাহিয়াতা মিনাল মদিনা, যখন সন্ধে হতো তখন তারা মদিনার আশেপাশে অলিতে গলিতে বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়তেন। ফায়াতাদারাসুন ওয়া ইউসাল্লুন, তারা সেখানে যে দ্বীনের চর্চা, কোরআন হাদিসের চর্চা করতেন এবং নামাজ আদায় করতে থাকতেন। কিন্তু তাদের সেই দ্বীনের চর্চা এবং নামাজ আদায়টা এতটা গোপনীয়, এত সুন্দরভাবে হতো, কোনো মানুষ টের পেত না ভালো করে। ইয়াহসিবুহুম আহলুহুম আন্নাহুম ফিল মসজিদ, তাদের ওই সমস্ত এলাকার লোকরা মনে করতো যে তারা মসজিদে আছে। ওয়াহসিবু আহলুল মসজিদ আন্নাহুম ফি আহলিহিম, আর মসজিদের মুসল্লিরা মনে করতো তারা পরিবারে আছে। মানে কতটা সংগোপনে তারা তাদের দিন চর্চা এবং নামাজ কলমা ইবাদত করতেন। আজকাল তো বিভিন্ন কিছু আওয়াজ দিয়ে বিভিন্ন খুব মানে কি বলে আয়োজন করে বিশাল কিছু করে করা লাগে, নাহলে যেন যুব সমাজের তারুণ্যের উদ্দীপনাটা হয় না, একটু ঝাঁকানাকা না হলে। এটা আসলে কাজ না। ইবাদত হবে মৌনতার ভাবে। হ্যাঁ, যেগুলো প্রকাশ্য ইবাদত সেগুলো প্রকাশ্যে করতে হবে, কিন্তু সেই প্রকাশ্যটাও অন্য মানুষকে কষ্ট দিয়ে নয়, এটা খেয়াল রাখতে হবে।
হাত্তা ইযা কানু ফি ওয়াজহি সুবহ, যখন ফজর হয়ে যেত, ফজরের পরে ইস্তাযাবু মিনাল মা, তারা সুপেয় পানি খোঁজে বের হয়ে যেত, কোথায় কোন কূপ থেকে সুপেয় পানি পাওয়া যায়। ওয়াহতাতাবু মিনাল হাতাব, এবং জঙ্গল বিভিন্ন এলাকা অঞ্চল থেকে কাঠ সংগ্রহ করত যে কোথায় কোন কাঠ পাওয়া যায়। ফাজাউ বিহি, এগুলো তারা নিয়ে আসতো। ফাসনাদু ইলা হুজরাতি রাসূলুল্লাহ ইসলাম, নবী ইসলামের কামরার পাশে রেখে দিত। মানে যাদের সুপেয় পানি লাগবে তাদের পানির ব্যবস্থা করত, যাদের কাঠ লাগবে কাঠের ব্যবস্থা করত। অর্থাৎ সামাজিক কাজেও তারা থাকতো। এদিকে রাতে কি করতো তারা? কোরআন শিখতো, নামাজ পড়তো, ইবাদতে মগ্ন থাকতো, আর দিনে সমাজের মানুষের কি উপকার করতে হবে সেটার জন্য তারা ব্রতী থাকতো। এটাই ছিল তাদের সিফাত, এটাই ছিল তাদের কাজ। ফাবাআসাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামিআন। একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক লম্বা ঘটনা, সেটা আবার আল্লাহ কখনো তৌফিক দিলে ইনশাআল্লাহ বলবো। এক এলাকার থেকে তারা এসে বলছিল যে আমাদের কোরআন শিক্ষার জন্য কারি সাহেব লাগবে, আমাদেরকে কিছু কারি দেন। নবী ইসলাম একসাথে এই 70 জনকে তাদের পাঠিয়ে দেয়। তো বীরে মাউ ফাউসিবু ইয়াউমা বীরে মাউনা, বীরে মাউনাতে যে ওরা সব এদেরকে নিয়ে শহীদ করে দেয়। নাউজুবিল্লাহি মিন যালিক। এই সমস্ত সাহাবায়ে কেরামকে সব এই 70 জন কারীকে একসাথে বীরে মাউনা, এটা একটা ষড়যন্ত্র ছিল এদের, সব শহীদ করে দেয়। ফাদাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কাতালাতিহিম 15 ইয়াওমান ফি সালাতিল গাদাত। অতঃপর নবী ইসলাম 15 দিন ব্যাপী, পুরো এক মাস, অর্ধেক মাস ব্যাপী 15 দিন ফজরের নামাজে তিনি এই তাদের যারা হত্যা করেছে ষড়যন্ত্রকারী তাদের জন্য বদদোয়া করেছে। অনেকে আমরা বলি যে নবী ইসলাম কোনো বদদোয়া জীবনে করে নাই, এটা একটা স্পষ্ট হাদিস। আরো হাদিস আছে যে নবী ইসলাম বদদোয়া করেছেন। যে আলেমদের জন্য কি দোয়া হবে নাকি? যে আলেমদের জন্য কি হবে? বদদোয়াই হবে। সাহাবায়ে কেরামদের এরকম যুবক 70 জনকে মেরে ফেললো, হত্যা করলো, তাদের জন্য আবার দোয়া হবে। এই দোয়া আশা করাটাও আরেক জুলুম। জালেমদের দোয়া আশা করাও কি আরেক জুলুম, এটাও বুঝতে হবে। অনেকে হুজুরদের দোষ দেয়, হুজুররা বদদোয়া করে। তো বদদোয়া তো যার জন্য বদদোয়া কপালে আল্লাহ রাখছে ওর জন্য তো বদদোয়াই দিতে হবে, ওর জন্য দোয়া করাটাই আরেক জুলুম। তো ওটা করে আমি আরেক জালেম হবো নাকি? আল্লাহ হেফাজত করুক, সহিহ বুঝ দান করুক, আমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদের যার মধ্যে যে প্রতিভা আছে সেটাকে গুরুত্ব দিতেন এবং কাজে লাগাতেন। অনেক সময় তিনি যুবকদের পরামর্শ নিতেন। আমরা অনেক সময় মনে করি যুবকরা আরে পোলাপান, এদের কি বুদ্ধি নিব, না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধস্তনেরও পরামর্শ নিতেন, ঊর্ধ্বতনেরও নিতেন, বয়স্কদের তো নিতেনই, যুবকদেরও তিনি নিতেন। এমনকি হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা একদম ছোট্ট বাচ্চা ছিলেন, 14-15 বছর বয়স ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরামর্শ নিয়েছেন ইফকের ঘটনায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার নামে যখন ইহুদিরা মুনাফিকরা বিশাল অপবাদ দিল, সেই বিষয়েও পরামর্শ নিয়েছেন কার থেকে? একটা 14-15 বছরের বাচ্চা যুবক থেকে। এবং তিনি রোমানদের বিরুদ্ধে যে বিশাল এক সৈন্যবাহিনী পাঠিয়েছে, সেই যুগে দুইটা পরাশক্তি ছিল, একটা হলো রোমান আর একটা হলো পারস্য। এই রোমানদের বিরুদ্ধে যে যুদ্ধ দল পাঠিয়েছিলেন তার আমির বানাইছিলেন হযরত উসামা রাদিয়াল্লাহু আনহু। অনেক সময় যুবকদেরও আমির বানাতে হয়। অনেক সাহাবায়ে কেরাম তখন একটু ভিন্ন মত দিচ্ছিলেন যে যুবকরা আমির দিচ্ছেন, নবী ইসলাম বলছেন যে আমি যাকে আমির বানাবো তাকে তোমাদের অনুসরণ করতে হবে যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহর খেলাফ সে না করবে। সুবহানাল্লাহ। হযরত আত্তাব ইবনে উসাইদ রাদিয়াল্লাহু আনহু নাম করা একজন যুবক ছিলেন যাকে নবী ইসলাম মক্কার গভর্নর বানিয়েছিলেন। চিন্তা করেন, হযরত আবু বকর রয়েছেন, ওমর রয়েছেন, ওসমান, আলী রয়েছেন, তা নবী ইসলাম কি করেছেন? যুবক একজনকে মক্কার গভর্নর বানিয়েছেন। হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা একদম অল্প বয়সী যুবক ছিলেন, যার জন্ম হয়েছে মদিনাতে। হাদিসের মধ্যে এসেছে বুখারী মুসলিমে, মদিনাতে নবী ইসলাম আসার পরে সর্বপ্রথম যে বাচ্চা জন্ম নিয়েছে মুসলমানদের সে হলো হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা। এই আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়াতের জন্য যুবকদের জড়ো করতেন, নেতৃত্ব করে নিতেন যে নবী ইসলামের কাছে বায়াত হওয়ার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর সাহাবী হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা, এনার এক বিশাল দাস্তান জীবনী, এটা মনে হয় এক জুমায় শেষ করা যাবে না, একসময় আল্লাহ তৌফিক দিলে সামনে কয়েক জুমার মধ্যে এক জুমা আলোচনা করবো। হযরত মুসআব ইবনে জুবাইর, হ্যাঁ যুবকরা, মুসআব ইবনে জুবাইর জীবনী পড়েন। মক্কার আভিজাত্য, মক্কার আনন্দ বিনোদন, উল্লাস, টাকা পয়সা, কি বলে সম্ভ্রান্ত, দামি দামি জিনিস ব্যবহার করা, এগুলোর মধ্যে হযরত মুসআব ইবনে উমাইর ছিলেন মক্কায় খ্যাতনামা। সবাই জানতো মুসআব ইবনে উমাইর মানে অর্থাৎ একটা আলাদা বিশেষ। আজকালকার বাইক নিয়ে ভো ভো করে রাস্তায় যাবে, বুঝে নেই, বিশাল ঘ্রাণ ছড়ায় যাবে, মানে একটা আলাদা উড়াদুরা, হাতে আইফোন 16 প্লাস থাকবে, একটা মানে যে ভাবসাব আজকাল পোলাপানের, এরকম একটা যুবক ছিল হযরত মুসআব ইবনে উমাইর। বিশাল এক সেই ইতিহাস। এই মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু নিজের এই জীবনকে, নিজের এই আভিজাত্যকে, আনন্দকে, উল্লাসকে, এই বিনোদনকে, এই সম্ভ্রান্ত, এই এক কি বলে বিশাল বিলাসী জীবনকে ত্যাগ করে তিনি মক্কা ছেড়ে মদিনায় নবীর আগে চলে গিয়েছিলেন। এবং উনি মদিনায় যে নবীর আগেই প্রায় বিভিন্ন ইতিহাসের কিতাবে লিখেছে 70টার মতন মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য ইসলামের দূত, নবী ইসলাম বা হাদিসের কিতাবে ওনাকে নাম দেওয়া আছে, যিনি ইসলামের দূত ছিলেন, যে মক্কা থেকে মদিনায় যে নবীর আগেই যিনি বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন মানুষের ইসলামের দাওয়াত, দ্বীনের কাজ তিনি করেছেন, যার ফলশ্রুতিতেই মদিনাবাসী নবী ইসলামকে খুব সহজেই মেনে নিতে পেরেছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য একজন যুবক অনেক কিছু পরিবর্তন করে দিতে পারে সমাজ। আল্লাহ আমাদের যুব সমাজকে সেরকম কবুল করেন না, আমিন। হযরত আবু আব্বাস আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান, একদিন আমি নবী ইসলামের সাথে পিছনে বসেছিলাম, কোন এক সফরে যাচ্ছিলেন আর কি, তো ঘোড়ার পিঠে বা উটের পিঠে তিনি পিছনে ছিলেন। ফাকাল ইয়া গুলাম, তিনি বলেন হে গুলাম। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস কতটা বাচ্চা বোঝেন, নবী ইসলামের ইন্তেকালের সময় ওনার বয়স ছিল 12 বছর, তাহলে এরকম 8, 9, 10 বছর বয়সের বাচ্চা হবে। ইয়া গুলাম, হে যুবক, হে কিশোর, ইন্নী উআল্লিমুকা কালিমাতিন, হে যুবকরা ভালো করে শুনুন, আল্লাহ নবী বলতেছেন, হে যুবক, হে কিশোর, আমি তোমাকে কয়েকটি কথা শিক্ষা দিচ্ছি, ভালো করে শোনো। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আল্লাহকে হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবে। আল্লাহকে কিভাবে হেফাজত করবো? মানে দাও কুড়াল নিয়ে দাঁড়ায় থাকবো আল্লাহর, মানে আল্লাহর গুনাহ থেকে বাঁচো, আল্লাহর নাফরমানি থেকে বাঁচো, আল্লাহ তোমাকে দুনিয়ার সকল অনিষ্ট থেকে, সকল খারাপি থেকে তোমাকে আল্লাহ হেফাজত করবে। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাক, তুমি আল্লাহকে হেফাজত করো, আল্লাহর বিধানকে তুমি হেফাজত করো, ঠিক মতন মানো, তুমি আল্লাহকে তোমার সামনেই পাবে। সুবহানাল্লাহ। তুমি আল্লাহকে সামনে পাবে মানে কি? একটা মানুষ সামনে থাকা যেরকম কতটা কাছের, আল্লাহ তাআলা তোমার এরকম সবসময় সামনে মানে কাছেই থাকবে, তার সাহায্য আর নুসরাত দিয়ে, তোমার রহমত দিয়ে তোমাকে ভরপুর রাখবে। সুবহানাল্লাহ। ইজা সাআলতা ফাসআলিল্লাহ, হে যুবক, তোমার কোনো প্রয়োজন থাকলে তুমি আল্লাহর কাছে চাও, তুমি বাবার কাছে ধর্ণা ধরো না, মাকে জ্বালিও না, তুমি এই সমস্ত নাজায়েজের মধ্যে তুমি যেও না, তাদেরকে অত্যক্ত করো না, তাদেরকে কষ্ট দিও না। গত পরশুদিন তো দেখেছেন যে এক যুবক 500 টাকার জন্য মাকে কুড়াল দিয়ে কুপিয়ে ফ্রিজে রেখেছে। নাউজুবিল্লাহ। সঠিক শিক্ষা ইসলামের পায় নাই। আল্লাহ হেফাজত করুক, আমিন। শয়তানের ধোকায় মানুষকে কিভাবে মানুষ খারাপ কোথায় কোথায় কোন নিচে চলে গেছে, এগুলো তো জাহিলিয়াতের যুগে এমন আমরা শুনি নাই। আল্লাহ হেফাজত করুক। ইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাইবে কোনো কিছু তোমার প্রয়োজন, তুমি দুনিয়ার কোনো মানুষের কাছে চাইবে না, তুমি আল্লাহর কাছে চাইবে, তুমি আল্লাহর কাছে চাইবে। আমার আলহামদুলিল্লাহ জীবনে এটা আছে, আমার মা বাবা কোনোদিন আমি কোনোদিন কোনো এই জামা দিতে হবে, এই প্যান্ট দিতে হবে, এই জুতা দিতে হবে, শুধু একটা জিনিস চেয়েছি, সেটার জন্য এখন আফসোস শেষ হলো, কিতাব কিনে দিতে হবে। এই মাঝে মাঝে এরকম জেদ করতাম কিতাবের জন্য। একবার মনে আছে 3 দিন খাই নাই, কিতাব কিনে দিতে হবে। তখন তো বুঝি নাই বাবার কাছে টাকা নাই, প্রায় সেই জমানায় 5000 টাকার কিতাব। তো এখন আফসোস লাগে, ইস কেন বাবারে সেই কষ্টটা দিছে, এখন কান্নাও আসে। যাই হোক, এই জন্য যুবকদের কোনো কিছুর জন্য আল্লাহর কাছে চাই, কোনোদিন কোনো মানুষের কাছে বলবো না, কারো কাছে চাবো না। দেয়ার মালিককে আল্লাহ, তিনি অবশ্যই হাজির করে দিবেন, কোনো অভাব নাই, সে আল্লাহ দেওয়ার মালিক, কোথার থেকে দিবেন তিনি জানেন। আমি মা বাবাকে জোর করবো কেন, তার অবস্থা তো আমি জানি না, তার পকেটে এখন টাকা আছে না নেই। ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয় তুমি আল্লাহর কাছে সাহায্য চাও, তুমি দুনিয়ার কোনো মানুষের কাছে ধর্ণা দিও না, তুমি ওই ফ্রেন্ডের কাছে ওই বন্ধুর কাছে যেও না, তুমি আল্লাহর কাছে সাহায্য চাও। যদি বাস্তবিক আল্লাহর কাছে সাহায্য চাওয়া যায়, আল্লাহ তাআলা গায়েব থেকে দেয়। অপর হাদিসে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসলে যদি তোমরা আল্লাহর সাথে সম্পর্ক করে তার উপর তাওয়াক্কুল করতে পারতে, তাহলে পাখিকে যেভাবে আল্লাহ তাআলা গায়েব থেকে খাওয়ায়, তোমাকেও সেভাবে আল্লাহ খাওয়ায়।
ওয়ালাম আন্নাল উম্মাহ লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাল্লাহু লাক। আর জেনে রাখো, কেন তুমি মানুষ বিভিন্ন চ্যানেল নিয়ে তুমি থাকবা না? কারণ সারা দুনিয়ার মানুষ যদি সব এক হয় তোমাকে উপকার করবে, আর আল্লাহ যদি চায় না তোমার কোনো উপকার থাকবে না, সারা দুনিয়ার মানুষ তোমাকে কোনো উপকার করতে পারবে না। আর যদি ওয়াইন ইসতামাউ আলা ইয়াদুরুকা বিশাইইন লাম ইয়াদুরুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাল্লাহু লাক, আর যদি সারা দুনিয়ার মানুষ একত্রিত হয় যে তোমার ক্ষতি সাধন করবে, তোমাকে জীবন নাশ করবে, আর আল্লাহ তাআলা যদি চান যে না তোমার কিছু করতে পারবে না, তাহলে কেউ পারবে না। তাই কেন তুমি মানুষের ধন্না ধরবে? রুফিয়াতিল আকলাম ওয়া জুফফাতিস সুহুফ, আল্লাহর কলম উঠিয়েছেন এবং কাগজকে গুটিয়েছেন, অর্থাৎ তাকদীরে সব তোমার লেখা আছে। অতএব তোমার এ ধরনের মানুষের পিছনে ঘোরার দরকার নাই। আজকাল তো যুবকরা বিভিন্ন নেতা খাতার পিছনে মিছিল দেয় আর দৌড়ায় বেড়ায় যে তার কাছে এই পাবে, ওই পাবে, সেই পাবে। কি পায়? কিচ্ছু পায় না। দিন শেষে নেতা যুবকদের রেখেও পালায়। আল্লাহ হেফাজত করুক, আমিন। অপর রিওয়ায়াতে মুসনাদে আহমদের এসেছে, ইহফাজিল্লাহ তাজিদহু আমামা, তুমি আল্লাহকে হেফাজত করো, আল্লাহর বিধানকে তুমি সংরক্ষণ করো, আল্লাহকে তুমি সামনে পাবে। তারিফ ইলাল্লাহ ফির রাখা ইয়ারিফকা ফি শিদ্দা, তুমি সুস্থ সচ্ছল আরাম অবস্থায় তুমি আল্লাহর সাথে সম্পর্ক রাখো, কঠিন অবস্থায় আল্লাহ তোমার সাথে সম্পর্ক রাখবে। সুবহানাল্লাহ। ওয়ালাম আন্না মা আখতাকা লাম ইয়াকুন লিয়ুসিবুক ওয়া মা আসাবাক লাম ইয়াকুন লিয়ুখতিয়াক, যে আর জেনে রাখো যে তোমার গুনাহের কারণে তোমার বিভিন্ন জিনিস তোমার আপদ বিপদ আসে। ওয়ালাম আন্না নাসরা মা সাবরি, আর জেনে রাখো সাহায্য তো ধৈর্যের সাথে আছে। ওয়া আন্নাল ফারাজা মাআল কারবি, বিপদের মধ্যেই আল্লাহ তাআলা পরিত্রাণ রেখেছেন। ওয়া আন্না মাআল উসরি ইউসরা, কঠিন অবস্থায় আল্লাহ তাআলা সহজতা রেখেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, খায়রুকুম মান ইউরজা খায়রু ওয়া ইউমান শাররুহু ওয়া শাররুকুম মান লা ইউরজা খায়রু ওয়া লা ইউমানু শাররুহু। মুসনাদ আহমদের বয়ান। হে যুবকরা শুনে রাখো, আসল কে শ্রেষ্ঠ মানুষ? আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ হলো সেই ব্যক্তি যার কাছে মানুষ কল্যাণ আশা করে আর তার ক্ষতি থেকে নিরাপদ থাকে। আর তোমাদের মধ্যে সবচেয়ে খারাপ মানুষ হলো যার ক্ষতির ব্যাপারে মানুষ আশঙ্কায় থাকে আর তার থেকে কোনো কল্যাণের আশা করে না, বরং তার অকল্যাণ থেকে ভয়তে থাকে। আজকাল যুবকরা টেরোরিস্ট মার্কা, সন্ত্রাসী মার্কা হয়ে যায়, আতঙ্ক হয়ে যায়। বুড়ো মুরব্বীরা, বয়স্করা ভয় পায়, না জানি একটা কি বলে বসে, না জানি কিভাবে মোটরসাইকেলটা গার উপর চালায় দেয়, না হাঁটা চলার পথে কোন ধাক্কা দেয়। না, এ ধরনের চালচলন আমার হবে না। আমার চালচলন হবে, বরং আমাদের যুবকদের চলাফেরা এমন হবে যে বয়স্করা, মুরব্বীরা, সারা দুনিয়ার মানুষ, প্রতিবেশী, আশপাশের সবাই আমার কাছে ভালো আশা করবে যে কোনো বিপদে পড়লে অমুক আব্দুস সাত্তাররে ডাক দেই, ওই যুবকটা দৌড়ায় আসবে আগুন নিভাইতে বা ওই পানি দিতে বা ইত্যাদি অমুক বিপদের সময়। তা না আরো উল্টা কি মায়ের ভয়তে থাকে। আল্লাহ হেফাজত করুক। এটা যুবক নয়, এটা ইসলামের দৃষ্টিতে আল্লাহ নবী ইসলাম এ ধরনের যুবক রেখে যান নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আল মুমিন মান আমানাহুন নাস আলা আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, প্রকৃত মুমিন তো ওই ব্যক্তি যেই মুমিনের দ্বারা যেই ব্যক্তির দ্বারা মুমিনরা তাদের মাল ও জানের নিরাপত্তা পায়, যেই ব্যক্তির দ্বারা তারা জান ও মালের নিরাপত্তা পায়, সে হলো প্রকৃত মুমিন। অপর হাদিসে নবী ইসলাম বলেন, বুখারী মুসলিমের, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলিম তো হলো ওই ব্যক্তি যার জবান এবং হাত থেকে অন্য মুসলমানরা নিরাপদে থাকে। তারে দেখলেই মুসলমানদের নিরাপদ মনে হয়, তার মুখ থেকেও নিরাপদ থাকে, তার কাছে কোনো গালিগালাজ, কটুকাট্য, সমালোচনা, খারাপ কিছু শুনতে হয় না, আবার তার হাত থেকে কোনো ধরনের কষ্ট তারা পায় না। এগুলো আমাদের খেয়াল করা উচিত। গতকাল দেখলাম এই জিকিরের মজলিসে আসার সময় মাগরিবের কিছু আগে যে এক বাসা থেকে আমার সামনে চোখে বললো, টুক করে একটা ময়লা জানলা থেকে ফেলা হলো বা বারান্দা থেকে সম্ভবত ফেলা হলো। আপনি কার জায়গায় ফেললেন? কার কষ্ট হবে এই ময়লা দ্বারা? কারো মাথায় পড়তে পারতো রাস্তার পাশ দিয়ে। এটাও তো ঠিক না, এটা মুমিনের কাজ নয়। মুমিনের দ্বারা কোনো মানুষ কষ্ট পাবে না, কোনো একটা পশু পাখি পর্যন্ত কষ্ট পাবে না, এটা তার জন্য করা উচিত। এই ধরনের বিষয়গুলো আমাদের খেয়াল। ময়লার জন্য আলাদা ময়লার বালতি আছে, ময়লার কি বলে এই এলাকায় তো থাকার কথা, ময়লা নিয়ে যাওয়া, সে নির্দিষ্ট ব্যবস্থা আছে। কেন আমরা এরকম কষ্ট দিই? অনেক সময় আমাদের ময়লার বালতি ভুলে গেলে আমরা দরজার বাইরে রেখে দিই। আমি কষ্ট গন্ধ নিতে চাই না, কিন্তু কষ্ট কে নিক? আমার প্রতিটা ফ্লোরের যারা ওঠানামা করবে সিঁড়িতে, ওরা গন্ধ নিক, অথবা সিঁড়ির কি বলে এই রাস্তার মধ্যে রেখে দেই, অন্য রাস্তার পথিকরা কষ্ট পায়। এটা তো আমাদের কাজ না। হয় আমি নিজে হাতে ফেলে আসবো বা এটাকে ঢেকে রাখবো, বদ্ধ রাখবো, যখন ময়লাওয়ালা আসবে তখন তাকে দিয়ে দেবো। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত। আমরা অনেক আত্মকেন্দ্রিক হয়ে যাই অনেক সময়, পয় পরিষ্কার ইত্যাদির ব্যাপারও খেয়াল করা উচিত। এই সমস্ত কষ্ট দেওয়াও কষ্ট, ভালো করে মাথায় রাখতে হবে যে কষ্ট দেওয়া মুসলমানকে হারাম। এই ধরনের কাজের দ্বারা যদি আমরা কষ্ট দেই তো এটা হারাম গুনাহ হয়, কবিরা গুনাহ হয়, এবং তাদের কাছে মাপ চাওয়া লাগে। আর জাতীয় ব্যাপার হলে তো আরো ভয়ঙ্কর। এই যে আমরা মসজিদে যারা আসি সিঁড়িতে দাঁড়াই, তো মুসল্লি ভাইরা কষ্ট পায়। প্রায় দিন গত জুমায় অনেকে জানিয়েছে যে এই সিঁড়িতে দাঁড়ানোর কারণে তারা উপরে যেতে পারে না, অনেক সময় জামাত পায় না বা রাকাত ছুটে যায় বা কষ্ট হয়। আমরা সিঁড়িতে কেন দাঁড়াই? আল্লাহ এত বড় সুন্দর একটা মসজিদ দান করেছেন, এত প্রশস্ত জায়গার ব্যবস্থা করেছেন, তারপর আমরা সিঁড়িতে দাঁড়াই। আর সিঁড়ি তো মসজিদের অংশও থাকে না, এখানে তো আপনি সওয়াবও পাবেন না। একটা মসজিদের জামাতে নামাজ পড়লে জুমা মসজিদে 500 গুণ আল্লাহ সওয়াব দান করে। আপনি সিঁড়িতে পড়লে তো আপনি মসজিদে পড়েন নাই, সিঁড়ি তো মসজিদ নয়, আপনি ওযুখানায় দাঁড়ান। এগুলো কি বুঝে আসে না। চারতলা মসজিদ কত সুন্দর জায়গা রয়েছে, অথচ আমরা মানুষকে কষ্ট দিই। আল্লাহ তাআলা আমাদের সহিহ বুঝ দান করুক, আমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কিছু যুবকদেরকে ডেকে বলছেন, কুন ওয়ারিআন তাকুন আবাদান নাস, তুমি তাকওয়া অবলম্বনকারী হও, গুনাহ ছেড়ে দাও, তুমি আল্লাহ তাআলার কাছে সারা পৃথিবীর মানুষের মধ্যে সবচেয়ে বড় ইবাদতকারী হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ।
ওয়াকুন কানিআন তাকুন আশকারান নাস, তুমি অল্পে তৃপ্ত হয়ে যাও, আল্লাহ যা দিছে তাতে তুমি খুশি হয়ে যাও। যদি 200 টাকার একটা টি শার্ট তোমার আল্লাহ পরার তৌফিক দেয়, 50 টাকার একটা টুপি দেয়, তুমি তাতে খুশি হয়ে যাও। মা বাবার উপর নারাজি করো না, চিল্লাচিল্লি করো না, আল্লাহর উপর নাখোশ হয়েও না। আল্লাহর নবী বলেন তাকুন আশকারান নাস, আল্লাহর কাছে তুমি সারা পৃথিবীর মানুষের মধ্যে সবচেয়ে বেশি শুকর গুজার বান্দা হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ। ওয়া আহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিক তাকুন মুমিনা। আল্লাহ নবী আরো বলেন, তুমি নিজের জন্য যা পছন্দ করো অপর মুসলমান ভাইয়ের জন্য তাই পছন্দ করো, তাহলে তুমি একজন প্রকৃত মুমিন হবে। ওয়া আহসিন মুজাওয়ারাতা মান জাওয়ারা তাকুন মুসলিমান, তুমি তোমার প্রতিবেশীর সাথে সদাচরণ করো, তাকে কোনো কষ্ট দিও না, তাকে কোনো দুঃখ দিও না, তাহলে তুমি একজন প্রকৃত মুসলিম হবে। ওয়া আকিল্লা দিহকা ফাইন্না কাসরাতা দিহকি তুমিতুল কলব, এই যুবক তুমি হাসিকে কমাও, এত অট্ট হাসি দিও না, এত হাসির মধ্যে পড়ে যেও না। মানুষের জিন্দেগিটা তো খালি হাসির জন্য নয়, আর এই হাসি মানুষের অন্তরকে মৃত করে দেয়। নাউজুবিল্লাহ মিন যালিক। বেশি হাসার দ্বারা অন্তর মরে যায়, আল্লাহর কান্না আসে না, আল্লাহর ভয় আসে না, মনের মধ্যে শাহওয়াত প্রবৃত্তির চাহিদা বেশি বেশি সৃষ্টি হয়, শয়তান সুযোগ পায়। এই জন্য অট্ট হাসি দেওয়া নিষেধ, অট্ট হাসির দ্বারা শয়তান ভিতরে ঢুকে যায়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার প্রতি গুরুত্ব আরোপ করেছেন। আরো অনেক যুবকদের জন্য নির্দেশনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ রয়েছে। আজকে সময় প্রায় শেষের দিকে, আমরা আগামী জুমায় ইনশাআল্লাহ বাকিগুলো আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যুব সমাজকে একটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরামের মতন আদর্শ যুব সমাজ হওয়ার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা মসজিদে যখন আসি, মসজিদের কিছু আদব নিয়ম আছে, মসজিদের কিছু আদব।